করিমগঞ্জে স্বাধীনতা দিবসের পতাকা তুললেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নের প্রশংসা করে ভাষণ। লোকে লোকারণ্য জেলা ক্রীড়া সংস্থার মাঠ। আজ দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। করিমগঞ্জ জেলায়ও মহা সমারোহে স্বাধীনতা দিবস উদযাপিত হল। করিমগঞ্জে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি পুলিশ বাহিনীর গার্ড অফ অনার অর্থাৎ অভিবাদন গ্রহণ করেন। জাতীয় পতাকা উত্তোলনের পর জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ রাখেন তিনি। তার ভাষণে ছিল কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান। রাজ্য সরকারের বিভিন্ন জনহিতৈষী প্রকল্পের অগ্রগতি সম্পর্কে এক বিস্তর তথ্য তুলে ধরেন তিনি। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
General Salam! Salam! Sus! Red! Bajo! Sus!
আমরা দেখতে পাচ্ছি মাননীয় জেলা আয়ুক্ত এখন মাননীয়।
श्रद्धेय करीमगंजवासी जनसाधारण, आज 15 अगस्त देশের।
স্বাধীনতার লাভর আটাত্তরতম বর্ষ। এই উপলক্ষে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে আমি শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারী অসংখ্য বীর শহীদের প্রতি প্রতি। তার সাথে সাথে প্রণাম করছি জাতির পিতা মহাত্মা গান্ধীজিকে, নেতাজি সুভাষচন্দ্র বসুজিকে, পণ্ডিত নেহরুজিকে, সর্দার বল্লভভাই পটেলজিকে, বিপিন চন্দ্র পল জিকে, বাল গঙ্গাধর তিলক जी के, मौलाना अबुल कलाम आजाद जी के, वीर टिकैंद्रजीत जी के, लाला लाजपत राय जी के, लोकप्रिय गोपीनाथ बोरदोलोई जी के সহ অসংখ্য বীর শহীদের প্রতি যার তাদের প্রাণের বিনিময়ে আমাদের আনে দিয়েছেন আকাঙ্ক্ষিত স্বাধীনতা। সেই সকল স্বাধীনতা সংগ্রামের ত্যাগ এবং আত্মবলিদান হওয়া আমার দেশের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতার জন্য আমরা প্রস্তুতি হচ্ছি। বন্ধুগণ, মাননীয় প্রধানমন্ত্রী হর ঘর তিরঙ্গা কর্মসূচি সফল করে তুলতে সমগ্র দেশবাসীর প্রতি আহ্বান জানাইছেন। দেশ স্বাধীনতার আটাত্তর বছর পূর্ণ করেছে এবং আজাদি কা অমৃত মহোৎসব পালনের অঙ্গ হিসাবে সমগ্র দেশ তথা রাজ্য জুড়ে এবারের স্বাধীনতা দিবস স্মরণীয় করে রাখতে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে হর ঘর তিরঙ্গন পালন করা হয়েছে। গতকাল অর্থাৎ চৌদা আগস্ট বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস পালন করে দেশ বিভাজনের ফলে প্রাণ হারানো এবং গৃহহীন হওয়া ব্যক্তিদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। দু হাজার একুশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জি কে নেতৃত্বে আসামে নতুন সরকার গঠন হয়েছে। সেই থেকে সরকার রাজ্যের প্রগতি ও বিকাশের লক্ষ্য কাম করে যাচ্ছে। রাজ্যের প্রশাসন ব্যবস্থা ব্যাপক সংস্কার করে উন্নয়নের অনেক প্রকল্প গ্রহণ করে সমগ্র দেশের দৃষ্টি আকর্ষণ করেছে। বর্তমান সরকার জনসাধারণের যে কোনো ধরনের সুখ দুঃখ লাঘব করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকে। বর্তমান সরকার জনসাধারণের সার্বিক উন্নয়ন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কল্যাণের কাজ করে যাচ্ছে। এতে প্রধানমন্ত্রী ঘোষিত সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস নীতির মাধ্যমে উন্নয়ন এগিয়ে চলছে।